আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানি আপনার ধৈর্য ধরে রাখা অনেক কষ্ট হবে, কারণ এটা হচ্ছে আল্লাহ পাকের কালাম। এখানে আমাদেরকে প্রত্যেকটা মুহূর্ত শয়তান আমাদেরকে বাধা দেয় যে ভালো কাজ করা দরকার নেই, নামাজ পড়া দরকার নেই, কোরআন তেলাওয়াত করার দরকার নেই। যদি আপনি ধরে রাখতে পারেন সময়, যদি আপনি ধৈর্য ধরে রাখতে পারেন, অবশ্যই আপনি আমি সবাই উপকৃত হব ইনশাআল্লাহ। আজকে আমরা শিখব সূরা আল বাকারার একশত একাশি এবং একশত বিরাশি নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তরজমা। সর্বপ্রথম আগে তিলাওয়াত করে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান বাদদালাহু বা'দা মা সামিআহু ফাইন্নামা ইসমুহু আলাল্লাযীনা ইউবাদদিলুনাহু ইন্নাল্লাহা সামিউন আলীম। ফামান খাফা মিন মুসিন জানাফান আও ইসমান ফাআসলাহা বাইনাহুম ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। এখানে এই দুইটি আয়াতের মধ্যে অনেকগুলো শব্দ রয়েছে, অসংখ্য হরফ রয়েছে। এই যে তিলাওয়াত করলাম আমি, আপনি শ্রবণ করলেন, অবশ্যই তাতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই যে আপনি যদি মন থেকে দিল থেকে যদি এটা শ্রবণ করে থাকেন, শুনে থাকেন, আর যারা পারেন আলহামদুলিল্লাহ আপনি অবশ্যই হার্ড কপি সামনে নিয়ে পড়েন, সেটা আমার অনুরোধ থাকবে। যারা এই ভিডিওটি দেখা শুরু করেছেন আপনার প্রতি অনুরোধ থাকবে অবশ্যই আর কয়েক মিনিটের ধৈর্যটা ধরে রাখুন, অবশ্যই ইনশাআল্লাহ উপকার পাবেন। তো আজকে আমরা এই দুইটি আয়াতে কারিমার অর্থ শব্দে শব্দে শেখার চেষ্টা করছি। ফামান অতঃপর যে ব্যক্তি, বাদ্দালাহু পরিবর্তন করে, বা'দা মা সামিআহু এই কথাগুলো শোনার পরে, অর্থাৎ ওসিয়ত করে গেছেন, এই ওসিয়তটা শোনার পরে যদি কেউ পরিবর্তন, ফা ইন্নামা ইসমুহু অতঃপর এটা হবে তার জন্য পাপের কাজ, আলাল্লাযিনা যারা তাদের উপর, যারা ইউবাদ্দিলুনা যারা সেটাকে পরিবর্তন করে। ওসিয়ত করার পরে এটাকে যদি কেউ চেঞ্জ করে, পরিবর্তন করে, তাহলে অবশ্যই তাদের জন্য সেটা গুনাহ। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা সামিউন শ্রবণকারী, আলিমুন মহাজ্ঞানী। সুবহানাল্লাহ। ফামান আর যে ব্যক্তি, খাফা আশঙ্কা করে, মিন মুসিন ওসিয়তকারীর পক্ষ থেকে, জানাফান, জানাফান মানে হচ্ছে জানাফ, যদি আমরা জানাফের প্রকৃত অর্থ আমরা উঠাতে চাই তাহলে এখানে অর্থ হচ্ছে কোনো পক্ষপাতিত্ব করা, জানাফ। আও ইসমা অথবা পাপের আশঙ্কা করে, ফা আসলাহা অতঃপর সংশোধন করে দেয়, বাইনাহুম তাদের মধ্যে, ফালা ইসমা আলাইহি তবে তার জন্য কোনো গুনাহ হবে না। যদি তৃতীয় কোনো ব্যক্তি মনে করতেছে যে এটা হবে পক্ষপাতিত্ব অথবা গুনাহের কাজ হয়ে যাচ্ছে, তখন তৃতীয় কোনো পক্ষ যদি রেখে সংশোধন করে দেয়, সেটা অবশ্যই তার জন্য কোনো ধরনের পাপ হবে না। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা গফুরুন ক্ষমাকারী, রহিমুন পরম দয়ালু। সুবহানাল্লাহ। তো সম্মানিত সুধী প্রিয় শিক্ষার্থীরা, যারা এই ভিডিওটি কষ্ট করে দেখলেন, অবশ্যই অবশ্যই আমরা কাল হাসরের ময়দানে এই কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফ আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে। তো আমরা অবশ্যই ধৈর্য ধরে আমরা নিজে কষ্ট হলেও আমরা চেষ্টা করব প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। যারা পুরুষ রয়েছেন অবশ্যই আমরা চেষ্টা করব জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ আদায় করার জন্য। যারা মহিলা রয়েছেন তারা অবশ্যই বাড়ির মধ্যেই সুন্দর করে নামাজ পড়বেন আল্লাহর জন্য। পাশাপাশি যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে না পারলেও আমরা বিশেষ করে ফজরের ওয়াক্তে এবং মাগরিবের পরে, এশার পরে আমরা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। বর্ণিত হয়েছে যে ব্যক্তি এশার নামাজের পরে অথবা ঘুমানোর আগে সূরা মুলক তেলাওয়াত করবে, ও ব্যক্তিকে আল্লাহ পাক কবরে আযাব থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এরকম অসংখ্য ফজিলতপূর্ণ সূরা এবং আয়াত রয়েছে, আল্লাহ পাক এগুলোর মধ্যে অসংখ্য নিয়ামত রেখেছেন। তো আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করে আদায় করে যেন আমরা দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হাসিল করতে পারি সেই প্রত্যাশা করে এই মুহূর্ত থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।